তুমি আবার ফিরে আসবে তো?
হ্যাঁ, কেন ফিরে আসবো না? এখানে আমার চাকরি, আমাকে তো ফিরে আসতেই হবে।
ও, শুধু চাকরির জন্য ফিরে আসবে?
আচ্ছা বাবা, তোমার জন্য ফিরে আসবো, ওকে?
তোমার মা বাবাকে আমার কথা বলবে তো? কি হলো বলো, আমার কথা বলবে তো?
যখন বলতে চেয়েছিলাম তখন বলতে দিলে না, আর এখন
তার মানে তুমি বলবে না? কেন, কি এমন হয়েছে যে এখন আর বলা যাবে না আমার কথা?
বলতে তো আমাকে হবেই। আমি সব ঝামেলা থেকে বেরিয়ে আসতে চাই।
কিসের ঝামেলা? তুমি কি আমার কাছে কিছু লুকোচ্ছ?
না না, সেরকম কিছু না। মা যে মেয়েটাকে বিয়ে করার কথা বলছিল, আমি তাকে না করব।
ভেরি গুড, তাহলে তোমার মা বুঝতে পেরে যাবে তোমার জীবনে অন্য কেউ আছে।
ঠিক আছে, তাহলে আমি আসছি, তুমি সাবধানে থেকো।
ও, তোমাকে বলতেই ভুলে গেছি, আমিও একটু বাড়িতে যাব।
বাড়িতে যাবে? তুমি যে বললে তোমার বাবা মা তোমাকে যেতে বারণ করেছে।
বাড়িতে কে যাচ্ছে? বাড়ির বাইরে একটু দরকার আছে। তুমিও তো এখানে থাকছো না, তাই ভাবলাম ওখানকার কাজটা সেরে আসি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। আর কোনো দরকার হলে আমাকে অবশ্যই ফোন করো।
ওকে my darling হাবি। মা, আজকে কিন্তু অনেক রান্নার ঝামেলা আছে, অজয় আসছে, তুমি ওইসব রান্না করতে পারবে না, তাই আজকে আমিই রান্না করব। আমি রান্না করার কথা বলছি না, বলছিলাম যে আমি একটু বাড়িতে যাব। বাড়ি যাবে? আজকে তো অজয় আসছে। আমি তাড়াতাড়ি ফিরে আসব, একটুও দেরি করব না। কালকে গেলে হতো না? অজয় এসে যদি তোমাকে না দেখে তাহলে তোর খারাপ লাগতে পারে। খুব জরুরি দরকার আছে মা, নইলে যেতাম না। প্লিজ মা, আমি তাড়াতাড়ি চলে আসব। অত প্লিজ বলার দরকার নেই, ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি আসবে। Thank you মা, আমি ওনার আসার আগেই আসার চেষ্টা করব। সে তো আমি খুব ভালো করেই জানি, তুমি অবশ্যই নিজের কথা রাখবে, সেই জন্যই তো না করলাম না। অজয় এসে যদি কিছু বলে আমি ওকে বুঝিয়ে বলবো। ঠিক আছে মা, তাহলে আমি আসছি। হ্যাঁ যাও।
উফ, এই বাড়িতে যে তোমরা আমাকে কেন ডাকো আমি বুঝতে পারি না। এত জ্যাম ঠেঙিয়ে আসতে দম বেরিয়ে যায়। তাই বলে কি তুই বাড়িতেই আসবি না? আর তাছাড়াও তুই তো আগে সকালে আসতিস, সেই সময় অত জ্যামও থাকে না। ইদানিং দেখছি তোর বেলায় আসা অভ্যেস হয়েছে, বেলায় আসলে তো জ্যাম থাকবেই। আজকে আবার কার বিয়ে অ্যাটেন্ড করে এলি?
এই বিয়ের কথা শুনলেই আমার বুকের ভেতরটা ধরাস ধরাস করতে শুরু করে। তাহলে এক সপ্তাহের ছুটি নিয়ে এসেছিস তো? ছুটি? কিসের ছুটি শুনি? কেন, তোর মা তোকে কিছু বলেনি? তোকে আমরা কেন এখানে ডেকেছি সেই ব্যাপারে? মা তো আমাকে বললো এখানে আমি না আসলে বড় একটা বিপদ হয়ে যাবে, সেটাই জানতে এলাম কি বিপদ। আর কতবার জিজ্ঞেস করা সত্ত্বেও মা কথাটা আমাকে ফোনে বলতে পারলো না। ও, তোর মা তোকে এই বলেছে? বিশ্বাস কর, এখানে কিন্তু আমার কোনো দোষ নেই। আমি তোর মাকে সব সত্যিটা জানিয়ে দিতে বলেছিলাম। কিসের সত্যি? তোমরা আমাকে এখানে কেন ডেকেছো? আমি জানি না, তুই মাকে গিয়ে জিজ্ঞেস কর। আশ্চর্য তো, আমি কাজ বন্ধ করে চলে এলাম আর তুমি বলছো তুমি জানো না? ঠিক আছে, মাকেই জিজ্ঞেস করছি।
লোকটাকে এই ব্যাপারে এখনই কথা বলতে হলো? এসে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। এবার এক্ষুনি এখানে আসবে, দিয়ে আমার উপরে চোটপাট করবে।
মা, তুমি আমাকে এখানে কেন ডেকেছো? কি বিপদ হয়ে যাবে আমি না আসলে?
আগে তুই বল, তোর ওপর আমাদের কোনো অধিকার আছে কি নেই?
মানে?
মানেটা হলো আমাদের কি তোকে দেখতে ইচ্ছে করে না? আর নতুন বউকে তুই একা ফেলে রেখে চলে গেলি, ওর চিন্তা হয় না তোর? তুই ওকে ফোন করিস?
কেন, উনি কি এই ব্যাপারে তোমাকে কিছু বলেছে?
ও তো বলেছে তুই নাকি ফোন করিস, কিন্তু আমারই সন্দেহ হচ্ছে।